রাধে রাধে বন্ধুরা, আমি এখন রয়েছি মায়াপুরে। এই যে মায়াপুরের টেম্পল। তোমরাও কি আমার মতন কলকাতা থেকে একদিনে সকাল সকাল মায়াপুরে পৌঁছে মায়াপুর ঘুরে গদা ভবনে এসিতে বসে খাওয়া দাওয়া করে তারপরে আবার সেই দিন রাতের মধ্যে কলকাতায় রিটার্ন করতে চাও? তাহলে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কোন ট্রেন ধরে তোমরা সকাল সকাল কিন্তু মায়াপুরে চলে আসতে পারবে, তারপরে এখান থেকে কুপন কেটে তোমরা মহাভোগ গদা ভবনে খেতে পারবে আর পুরো মায়াপুর ঘুরে দেখতে পারবে, তারপরে আবার রাতের মধ্যে কলকাতায় রিটার্ন করে যেতে পারবে। তো ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবে। আমি পুরো ভিডিওতে তোমাদের বলে দেবো যে কোথায় কোথায় তোমরা মায়াপুরে ঘুরবে, মায়াপুরের ভিতরে কোথায় কোথায় ঘুরবে, মায়াপুরের নতুন মন্দির কখন তোমাদেরকে ঢুকতে দেবে, কীভাবে ঘুরবে, আর তারপরে গদা ভবনে তোমরা এসির মধ্যে বসে কীভাবে খেয়ে সন্ধ্যা আরতি দেখে তারপরে কীভাবে আবার রাতের মধ্যে তোমরা একদিনের মধ্যে মায়াপুর থেকে আবার কলকাতায় ফিরে যেতে পারবে কোনো হোটেল ভাড়া না খরচা করে। তো ভিডিওটা কিন্তু শুরু করছি, চলো। তো গুড মর্নিং বন্ধুরা, আমি এখন রয়েছি Sealdah স্টেশনে, বেরোচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। আর এই যে আমার train Sealdah Jangipur road express, ticket ভাড়া পড়েছে আমার 55 টাকা শিয়ালদা থেকে। আমি কিন্তু আজকে গিয়ে আবার আজকে রিটার্ন করবো মায়াপুরের। তো যারা আমার মতো দিনের দিন গিয়ে আবার দিনের দিন রিটার্ন করতে চাও মায়াপুরে গিয়ে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি থাকছে। আর যারা তোমরা গিয়ে থাকতেও চাও তাদের জন্য এই ভিডিওতেই কিন্তু ডিটেলস বলে দেবো যে তোমরা কোথায় কি থাকতে পারো আর তাদের ভাড়া কি রয়েছে, ঠিক আছে। তো শিয়ালদা থেকে 5:30 এই ট্রেনটা তো রয়েছেই, আর এছাড়া তোমরা যারা হাওড়া থেকে যাবে তার জন্য কিন্তু 5:30টার সময় হাওড়া কাটোয়া লোকাল কিন্তু রয়েছে, ওটা কিন্তু ধরে যেতে পারো। তাহলে তোমরা পুরোটা কভার করে আবার রাতের মধ্যে ফিরে আসতে পারো। রিটার্ন টিকিট আমি কাটিনি, কারণ আমি জানি না যে নবদ্বীপ হয়েই ফিরবো নাকি কৃষ্ণনগর হয়ে ফিরবো। তো এখন মোটামুটি 5:29 মতন বাজে, শিয়ালদা জঙ্গিপুর কিন্তু 5:35-এ ছেড়ে দেবে, ঠিক আছে। আর 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু আমাদেরকে নবদ্বীপ ধামে পৌঁছে দেবে। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। ট্রেনে হুইসেল দিয়ে দিয়েছে, ট্রেনে উঠতে হবে এবার। আর এই ট্রেনে কিন্তু ওয়াশরুমও রয়েছে, তোমরা ওয়াশরুমও পেয়ে যাবে। জানলার পাশে কিন্তু বসে পড়েছি। তো ঘড়িতে কিন্তু পাক্কা 5:35, আর আমাদের ট্রেন কিন্তু শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে। আজকে আমাদের গন্তব্য মায়াপুর। মনে এক অদ্ভুত আনন্দ নিয়ে কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে আজকে আমার যাত্রা শুরু করলাম। ট্রেন বেশ ফাঁকাই ছিল, আর এরকম মেঘলা ওয়েদারে যেতেও কোনো রকম কষ্ট হচ্ছিল না। তো ঘড়িতে কিন্তু এখন 8:12 মতন বাজে। এখন কালীনগরে আছি, এর পরের স্টেশনই হচ্ছে নবদ্বীপ ধাম। তো মোটামুটি 10-15 মিনিট মতন লেট আছে ট্রেন, কিন্তু ট্রেনটাকে কিন্তু মারাত্মক ভালো আসলাম, মানে এত ফাঁকা ট্রেন পাবো আমি ভাবতে পারিনি। এখনও ইভেন সিটগুলো ফাঁকা পড়ে আছে, আর ট্রেনটা বেশ ভালো আসলো।
তো এখন কিন্তু 8:18 বাজে, আমি ফাইনালি নেমে গেছি নবদ্বীপ ধাম স্টেশনে। তো আমাকে 3 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, আমি 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। এইদিকে সিঁড়ি রয়েছে, ওখান থেকে কিন্তু ঘাটে যাওয়ার টোটো পাবো আমি।
স্টেশন থেকে বেরিয়েই কিন্তু একটু এগোলে তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে, সেখান থেকে মাত্র 20 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পৌঁছে যাবে ফেরিঘাটে।
মানে কৃষ্ণনগর তোমার যেতে হলে আমাকে প্রথমে এক না ওখান থেকে বাস ধরে আসতে হবে?
না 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 না, কৃষ্ণনগর যদি মনে করো ওইখান দিয়ে বাস ধরবা, তাহলে ওইখান দিয়েই বাস আছে, মায়াপুর গেট দিয়ে পেয়ে যাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি করো ওইখানে বাস পেলা না, ফেল হয়ে গেলা, রিটার্ন স্বরূপগঞ্জ ঘাট চলে আসবা, দেখবা।
হ্যাঁ হ্যাঁ, স্বরূপগঞ্জ ঘাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
আর তাড়াতাড়ি কোনটা হবে সেটা কৃষ্ণনগর যাওয়ার জন্য?
এবার যদি ওইখান দিয়ে পাও তাহলে তোমার এদিকে রিটার্ন আসতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8টা 9টা সবসময় পাবো।
ফেরিঘাটের সামনে কিন্তু নেমে গেছি। এই সকালেও কিন্তু বেশ ভালো ভিড় আছে, কিন্তু আগে একটু ব্রেকফাস্ট করে নেবো, খুব খিদে পেয়ে গেছে।
ফেরিঘাটের সামনে কিন্তু এরকম প্রচুর ব্রেকফাস্ট করার জায়গা রয়েছে, যেখানে তোমরা অনেক রকম মিষ্টির সাথে সাথে এরকম গরম গরম কিন্তু পুরি আর তরকারি পেয়ে যাবে। আমি কিন্তু 4 পিস পুরি আর তার সাথে ছোলার ডাল অর্ডার করে নিয়েছিলাম, আর মিষ্টির মধ্যে অর্ডার করেছিলাম ক্ষীরের দই, মায়াপুরে যেটা বিখ্যাত।
তো ব্রেকফাস্ট কিন্তু করা হয়ে গেছে, অসাধারণ ছিল। দইটা তো মারাত্মক ছিল, কচুরি আর দই দুটো মিলে আমার পড়লো হচ্ছে 50 টাকা। আর এখন এই নদীর পাশে আছি, দেখো লঞ্চে উঠবো আর একটু পরে। এই যে টিকিট লঞ্চে করে কিন্তু 10 টাকা, যদি নৌকায় করে যেতে চাও তাহলে কিন্তু 5 টাকা করে পড়বে। তো লঞ্চে কিন্তু উঠে গেছি, আর ওই দূরে ঠিক আমার হাতের সামনে কিন্তু মন্দির দেখা যাচ্ছে। তো লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমরা এগিয়ে চলেছি এখন মায়াপুরের দিকে। এখানে কিন্তু ভাগীরথী আর জলঙ্গি নদীর সঙ্গম হয়েছে, আর যেখানে সঙ্গম হয়েছে সেখানে কিন্তু দু রকমের জলের কালার দেখা যায়। যদি এখন বর্ষাকাল বলে কতটা দেখা যাবে সেটা কিন্তু জানি না। তো ফেরি থেকে কিন্তু নেমে গেছি। তো মন্দিরে কিন্তু তোমরা হেঁটেও যেতে পারো এখান থেকে, আর টোটো রয়েছে প্রচুর, টোটোয় করে যেতে পারো। আর টোটোয় উঠে গেছি, টোটোয় কিন্তু ভাড়া 10 টাকা।
মায়াপুরের সাথে সাথে মায়াপুরের আশেপাশের সাইট সিইং যদি টোটোয় করে করতে চাও তাহলে কিন্তু এই নাম্বারে কল করতে পারো, আর এখানে কিন্তু ভাড়াটা দেওয়া থাকলো।
ফাইনালি কিন্তু পৌঁছে গেছি মায়াপুরে। এই যে মন্দিরের গেট, এখান থেকে ঢুকবো।
মন্দির থেকে ঢুকেই বাঁদিকে তোমরা দেখতে পাবে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু 24 ঘন্টাই কীর্তন চলতে থাকে। আর গেটের ডান দিকে তোমরা পাবে মহাভোগ খাওয়ার কুপনের স্টলগুলো। এখানে গদা ভবন, ঈশ্বরদাস ভবন আর বিভিন্ন অন্যান্য ভবনের কিন্তু কুপন তোমরা পেয়ে যাবে। আর সেই কুপনে কি কি খাবার রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। এখানে দেখো আলাদা আলাদা কিন্তু কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে কিন্তু তোমরা টিকিট কেটে নিতে পারো। তবে একটু তাড়াতাড়ি আসবে, তাহলে কিন্তু অনেক সময় এখান থেকে টিকিট শেষ হয়ে যায়।
চলে আসি গদা ভবনের দিকে। ওখানে যে মহাপ্রসাদ রয়েছে 150 টাকার, ওই টিকিটটা কাটবো, কারণ এখান থেকে কাটলে আমাকে 80 টাকার টিকিটটা কাটতে হতো। তো তোমাদের কিন্তু পুরোটা ঘুরিয়ে দেখাবো, আগে মহাপ্রসাদের কুপনটা কেটে নিই তারপরে।
এই যে দেখো গদা ভবনে পৌঁছে গেছি। গদা ভবনে কিন্তু তোমরা থাকতে পারবে, আর যদি থাকো তাহলে গদা ভবনের প্রত্যেকটা রুম থেকে কিন্তু নতুন চন্দ্রোদয় মন্দিরে কিন্তু ভিউ তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে গদা ভবনের প্রসাদের টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু তোমরা সব রকমের টিকিট কেটে নিতে পারো বা কুপন কেটে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেনু দেওয়া রয়েছে, তোমরা চাইলে ভিডিও পজ করে মেনুটা দেখে নিতে পারো। এই যে আমার কিন্তু কুপন কাটা হয়ে গেল।
তো এখন কিন্তু যে আমার ডান দিকে দেখতে পাচ্ছ নতুন চন্দ্রোদয় মন্দির, এটা হচ্ছে আমার বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরনো চন্দ্রোদয় মন্দির। কিন্তু এই মন্দিরে ঢুকতে পারবো না এখন, মানে কোনো রকম ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে কিন্তু এই মন্দিরে ঢোকা যায় না।
মন্দিরের পুজোর সময়সূচি কিন্তু এখানে দেওয়া রইল, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো আর সেই অনুযায়ী তোমরা পুজো দিতে চলে আসতে পারো।
তো এই যে এখন রয়েছে কিন্তু কুচ ভবনের সামনে। এই কুচ ভবনে যদি তোমরা থাকতে চাও তাহলে কিন্তু থাকতে পারো। এই কুচ ভবন কিন্তু অনলাইনে তোমরা বুক করতে পারবে। আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্ক থেকে কিন্তু তোমরা অনলাইনে বুক করতে পারবে কুচ ভবন। এদিকে দেখো একটা রথ নিয়ে যাচ্ছে, দুদিন পরেই কিন্তু রথ। আমার সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গোবিন্দাস। এখানে কিন্তু তোমরা এসে ব্রেকফাস্ট করতে পারো, বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। আমি আসবো কিছুক্ষণ পরে, এসে তোমাদেরকে দেখাবো এখানে কী কী পাওয়া যায়।
শঙ্খ ভবন পেরিয়ে একটুখানি এগোলেই বাঁহাতে কিন্তু তোমরা পেয়ে যাবে বিনামূল্যে জুতো রাখার জায়গা। এখানে কিন্তু তোমরা জুতো রেখে খালি পায়ে পুরো মন্দির চত্বর ঘুরে দেখতে পারবে। তারপরে একটুখানি এগোলেই তোমরা কিন্তু পেয়ে যাবে অন্নদান ভবন। এখানে কিন্তু বিনা পয়সায় শরণার্থীদের ভোগ খাওয়ানো হয়। তবে আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে কিছু দান করতে পারেন। অন্নদান ভবনের উল্টো দিকেই কিন্তু রয়েছে গৌরাঙ্গ কুঠির। এখানে 100 থেকে 200 টাকার মাধ্যমে কিন্তু তোমরা রাতে থাকতে পারবে। দেখতে পাচ্ছ এখানে বেড়ার ঘর রয়েছে আর উপরে টিন দিয়ে শেড করা রয়েছে। তবে বাথরুম কিন্তু কমন বাথরুম। গৌরাঙ্গ কুঠির থেকে একটুখানি এগোলেই কিন্তু বাহাতে তোমরা পাবে প্রভুপাদ ভিলেজ। এখানে কিন্তু অনলাইন বুকিং করা যায় না, তবে এখানে কিন্তু তোমরা এসি রুম পেয়ে যাবে 2000 টাকায় আর নন এসি রুম পেয়ে যাবে 1200 টাকায়।
ঘড়িতে কিন্তু এখনও 10টাও বাজেনি, মারাত্মক গরম লাগছে। তো আমি কিন্তু প্রায় পৌঁছে গেছি গোশালার কাছে। গোশালাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো, তারপরে কিন্তু আবার ওইদিকে আমি ফিরে এসে যা যা দেখানো রয়েছে সব কিন্তু দেখাবো।
আগে তোমাদের গোশালাটা দেখিয়ে নিই চলো। অনেক রকমের গরু রয়েছে কিন্তু ওখানে, ওখানে তোমরা দানও করতে পারবে, গরুদের খাওয়াতেও পারবে।
গোশালার রাস্তায় আরও একটু এগিয়ে আসলে ডান হাতে কিন্তু তোমরা পেয়ে যাবে শ্রুতি ভবন। এই শ্রুতি ভবনে যদি তোমরা থাকতে চাও তাহলে অ্যাটাচ বাথরুম নিয়ে তোমাদের রুম ভাড়া পড়বে 500 টাকা, আর যদি কমন বাথরুম নিয়ে রুম নাও তাহলে কিন্তু তোমাদের ভাড়া পড়বে 250 টাকা।
কিন্তু পৌঁছে গেছি গোশালায়। মারাত্মক বড় সিং, অনেক রকম কিন্তু গরু রয়েছে, কি ভালো লাগছে।
গোশালার বাইরে ওখানকার গরুদেরই দুধ দিয়ে তৈরি কিন্তু অনেক রকম প্রোডাক্ট বিক্রি হয়, তোমরা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো রকম জিনিস কিনে নিতেই পারো। মন্দিরে বিভিন্ন জায়গায় এরকম পথ নির্দেশিকা কিন্তু তোমরা পেয়ে যাবে, যাতে তোমরা যে কোনো জায়গা খুব সহজেই খুঁজে পেতে পারো।
এখনও কিন্তু 11টাও বাজেনি, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড লাগে, প্রচণ্ড। তো আর না পেরে এখন একটু আখের রস খাচ্ছি। এখানে কিন্তু ডাবও ছিল, কিন্তু ডাবটা প্রচণ্ড পরিমাণে ওভার প্রাইস লাগছে। এক একটা ডাব, ছোটো ছোটো ডাব 90 টাকা 100 টাকা যাচ্ছে। তো তার জন্য ভাবলাম আখের রসও সেম কাজ করবে, তাই আখের রস খেয়ে নিই। একদম ঠান্ডা ঠান্ডা কিন্তু আখের রস চলে এসছে। আখের রসটা খেলে কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যাবে। মারাত্মক গরম লাগছিল, কিন্তু এখন কিন্তু আবার মেঘলা হয়ে এসছে, তো অতটা গরম লাগছে না। তো যাই হোক, যাই লাগুক না কেন, আগে আখের রসটা খেয়ে নিই। এই যে এখানে দেখো একটা শেডিং করা আছে, যদি বেশি বৃষ্টি নামে তাহলে কিন্তু এখানে এসে কিছুক্ষণ রেস্ট নেব।
গোশালা ঘুরে আমরা কিন্তু চলে আসলাম মায়াপুরের সেবা গার্ডেনে। এই সেবা গার্ডেনটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, তোমরা কিন্তু কিছুটা সময় এখানে কাটাতেই পারো। এখান থেকেও কিন্তু নতুন মন্দিরের বেশ সুন্দর ভিউ পাওয়া যায়। আর এখানে রয়েছে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন যাত্রার একটি মেমোরিয়াল।
এই যে নতুন মন্দির, আর নতুন মন্দিরে ঢোকার পাস কিন্তু এখান থেকে পাওয়া যায়। এই যে 50 টাকা করে পাস নেয়, কিন্তু একবারে কিন্তু ঢোকা যায় না, এরা খাপে খাপে ঢোকায়, মানে কিছুজন ঢুকলে এখন কিন্তু আবার টিকিট দিচ্ছে না। তো এই যে এখান থেকে টিকিট নেব, আবার হচ্ছে 11টার সময় ঢোকাবে। তো আমি টিকিট 11টা আর 10 মিনিট পর থেকে দেবে, এখন 10:30 মতন বাজে, নিয়ে তারপর কিন্তু 11টার সময় ঢুকবো। এটা হচ্ছে চক্র ভবন। দেখো আগেরটার গায়ে যেরকম শঙ্খ আঁকা ছিল, এই ভবনের পুরো ভবনটার গায়ে কিন্তু চক্র আঁকা। আর এই চক্র ভবনের এই যে মাঝখানের যে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই পাশে গেলে কিন্তু গদা ভবন, ঠিক আছে।
চক্রভবন পার করে একটু এগোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে চৈতন্য ভবন। নাম্বার স্ক্রিনে রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা রুম বুক করে থাকতে পারো। চৈতন্য ভবন পার করে একটু এগিয়ে আসলে তোমরা কিন্তু ঈশ্বরদান ভবনের সামনে থেকে মায়াপুর থেকে কলকাতা আর কলকাতা থেকে মায়াপুরের যে বাস, সে বাস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভামসি ভবন, আর ভামসি ভবনের পাশেই এই যে দেখতে পাচ্ছ এই যে বড় যে ভবনটা, এটাই হচ্ছে ঈশ্বরদান ভবন, ঠিক আছে? তো এই যে ঈশ্বরদান ভবনের গেট দিয়ে কিন্তু ঢুকলাম এখন। এই যে এই ঈশ্বরদান ভবনের রুমও কিন্তু তোমরা অনলাইনে বুক করতে পারবে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। কমসে কম 4-5 দিন আগে কিন্তু রুম বুক করতে হয়। যে রুমগুলো বাইরে থেকে এরকম এসির ব্যবস্থা আছে, নন এসির ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থাই কিন্তু এখানে রয়েছে।
ঈশ্বরদান ভবনের সামনে কিন্তু চার চাকা আর বাইক পার্কিং করার জায়গা রয়েছে।
এই রাস্তায় গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে ঈশ্বরদান ভবন। আর এই যে বাদিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে একটু এগোলে কিন্তু পাবে তোমরা গীতা ভবন আর নামহট্ট ভবন। নামহট্ট ভবনে কিন্তু প্রসাদ দেয় সব সময়, ওখানে কিন্তু প্রচুর লাইন পড়ে প্রসাদ খাওয়ার জন্য।
এই যে ভবনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গীতা ভবন। এখানেও কিন্তু এসি নন এসি দুরকম রুমই তোমরা পেয়ে যাবে।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু নামহট্ট ভবন। সুন্দর খিচুড়ির গন্ধ পাচ্ছি আমি এখন।
মায়াপুরের 4 নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু নামহট্ট ভবন পেয়ে যাবে। আর নামহট্ট ভবনের উল্টো দিকের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলে এরকম অনেক দোকান পাবে যেখানে তোমরা মহাপ্রসাদ কিনতে পারবে। আর এই রাস্তা ধরে আরও যদি এগিয়ে যাও তাহলে কিন্তু তোমরা পৌঁছে যাবে নতুন মন্দিরের দিকে। এখানে কিন্তু রয়েছে গৌরনিতাই ধর্মশালা, এখানেও কিন্তু খুব অল্প টাকায় তোমরা থাকতে পারবে।
তো চলো তোমাদেরকে মোটামুটি সব কটা ভবন কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এখন কিন্তু চন্দ্রোদয় মন্দিরটা রয়েছে, সেটা কিন্তু ঢুকবো। তো 12টার সময় এন্ট্রি টাইম বলেছে, এখন কিন্তু 11:50 মতন বাজে। এখন হাঁটতে হাঁটতে মেইন যে টেম্পল আছে সেই টেম্পলের দিকে গিয়ে ভিতরটা তোমাদেরকে কিন্তু ঘুরে দেখিয়ে দেবো। চলো।
নতুন মন্দিরে ঢোকার সময় কিন্তু বেশ ভালো রকম লাইন পড়ে, আর এরকম একজন গাইড এসে কিন্তু তোমাদেরকে নতুন মন্দিরের ভিতরে নিয়ে যাবে।
তো হাঁটতে হাঁটতে কিন্তু মেইন টেম্পলের একদম উপরে চলে এসেছি। ইনি আমাদের নিয়ে যাচ্ছেন সবাইকে। মন্দির কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এই যে গাইড, ইনি সব বলে বলে দেবেন। আমি পুরোটা ক্যাপচার করার চেষ্টা করছি। হরে কৃষ্ণ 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 হরে হরে।
মন্দিরের ভিতরটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। বহু সংখ্যক মানুষ কিন্তু এখানে কাজ করছে, আর 2026-এর মধ্যে কিন্তু এই মন্দির পুরোপুরি তৈরি হয়ে যাবে। এখন রয়েছে কিন্তু নরসিংহ মন্দিরের সামনে। এই মন্দির কিন্তু প্রায় তৈরি। দেখতেই পাচ্ছ কি চমৎকার কাজ করা হয়েছে। তাহলে ভাবো যখন মন্দির পুরো তৈরি হয়ে যাবে তখন কত চমৎকার লাগবে।
ये जब बन जाएगा তো দেখতে পারলে পুরো বর্ণনা কিন্তু দিলেন এনে। এটা হচ্ছে সেই প্রধান মন্দিরের মুখ্য দুয়ার। আমাদের যে বিষ্ণু দেবতা রয়েছে, সেই বিষ্ণু দেবতার যে দ্বারপালক, এই দুই দ্বারপালকের মূর্তি কিন্তু এখানে রয়েছে, জয় আর বিজয়। এখান থেকে কিন্তু শরণার্থীরা আসবেন, এখান থেকে মন্দির দেখবেন, আবার দেখা হয়ে গেলে ওই দিক থেকে বেরিয়ে চলে যাবেন। তো নতুন মন্দির কিন্তু ঘোরা হয়ে গেল। এইবার গদা ভবনের দিকে যাচ্ছি। প্রায় 12:45 মতন বাজে। একটার সময় আমার টাইমিং রয়েছে আমার ভোগ প্রসাদ দেওয়ার। তো চলো এরপরে কিন্তু ভোগটা খেয়ে তোমাদের ভোগটা দেখিয়ে দেবো।
গদা ভবনের ওয়েটিং রুমে কিছুক্ষণ বসে তারপরে কিন্তু জুতো খুলে টিকিট দেখিয়ে কিন্তু তোমাদের এন্ট্রি দেওয়া হবে প্রসাদ রুমের মধ্যে।
তো খাবার এখানে কিন্তু ঢুকে গেছি, ভিতরটা পুরো এসি রয়েছে, ঠিক আছে। যারা 150 টাকার কুপন কাটবে তারা কিন্তু পুরো ফুল এসিতে বসে খেতে পারবে। আর এদিকে এই যে খাওয়ার কাউন্টার, এরকম স্টিলের প্লেটের মধ্যে কিন্তু কলা পাতা দেওয়া, আর বাটি এরকম চকচকে পরিষ্কার। খাবার কিন্তু এখনও দেয়নি, একটু বাদে দেবে।
প্রসাদের মধ্যে কিন্তু ছিল ভাত, ডাল, বেগুনি, পনিরের তরকারি, শুক্তো, আলু পটলের তরকারি। কোয়ালিটি আর কোয়ান্টিটি কিন্তু খুব ভালো। তার সাথে কিন্তু তোমরা রুটিও নিয়ে নিতে পারো। খাওয়ার শেষে কিন্তু থাকবে পাঁপড়, এরকম বড় একটা কালো জাম, তার সাথে কিন্তু পায়েস, আর সব শেষে চাটনি।
তো মহাপ্রসাদটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল, পেট পুরো ভরে গেছে, প্রচণ্ড পরিমাণে খেয়েছি, এত টেস্ট হয়েছিল, গন্ধ শুকে মানে একদম খিদে আরও 4 গুণ বেড়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। আর সেরকম টেস্ট হয়েছিল প্রত্যেকটা খাবারের। মাত্র 150 টাকায় এতটা কোয়ান্টিটি, তার সাথে এসিতে বসে এই গরমের মধ্যে এতটা কোয়ালিটি খাবার 150 টাকার মধ্যে কিন্তু মায়াপুরের মতন জায়গায় খুব সুন্দর। তোমরা কিন্তু একটু যদি তাড়াতাড়ি আমার মতো চলে আসো তাহলে কিন্তু গদা ভবনের খাবারটাই কিন্তু অবশ্যই তোমরা 150 টাকাতে বুক করে নেবে।
খাওয়া শেষ করে কিন্তু চলে আসলাম শ্রীলা প্রভুপাদের সমাধি মন্দিরের সামনে। এখানটায় কিন্তু বিকেলবেলা তোমরা বসে কিছুটা সময় কাটিয়ে নিতেই পারো। আর ভিতরটাও কিন্তু খুবই সুন্দর, তবে ক্যামেরা অ্যালাউ না থাকার জন্যে আমি কিন্তু ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না। ঠিক সন্ধ্যা 6টার সময় মায়াপুরে কিন্তু এরকম লাইট জ্বালিয়ে দেওয়া হলো, আর লাইট জ্বালার সাথে সাথেই মনে হলো আমি এক অন্য জগতে রয়েছি। আর তারপরেই কিন্তু শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। তবে এখানেও কিন্তু ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ করে না, তার জন্য ভিতরের দৃশ্য কিন্তু তোমাদের দেখানো হলো না। তবে বাইরে এই আলোকসজ্জা দেখলে মনে হতেই পারে যে আমরা কিন্তু স্বর্গলোকে পৌঁছে গেছি। আর এই আলোকসজ্জা মনে হচ্ছিল যেন চারিদিকে তারাগুলো ঝিকমিক করছে।
সন্ধ্যা আরতি দেখে বেরোলাম। মায়াপুরের আজকের দিন কিন্তু এখানেই আমি শেষ করছি। এরপর কিন্তু বেরিয়ে যাবো আমি কৃষ্ণনগরের দিকে, কারণ শিয়ালদার দিকে ট্রেন কিন্তু কৃষ্ণনগর থেকে বেশি পাওয়া যায়। তো এখান থেকে বাস ধরতে হবে, বাস ধরে কিন্তু আমি কৃষ্ণনগরের দিকে বেরোবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো এরপরে ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে কৃষ্ণনগর কীভাবে পৌঁছাবো আর কৃষ্ণনগর থেকে কীভাবে আমি শিয়ালদা পৌঁছেছি। চলো, গেট থেকে কিন্তু বেরিয়ে গেছি, এখন বাস আসবে কৃষ্ণনগরে।
5 মিনিট পরেই কিন্তু কৃষ্ণনগরে বাসে উঠে পড়লাম। বাস বেশ ফাঁকাই ছিল আর ভাড়া নিল 25 টাকা। সন্ধ্যা 7:50-এর মধ্যে কিন্তু কৃষ্ণনগর স্টেশনের সামনে চলে আসলাম।
তো ফাইনালি কৃষ্ণনগর থেকে কিন্তু ট্রেনে উঠে গেছি। তো এবার কিন্তু পৌঁছে যাবো শিয়ালদাতে। শিয়ালদায় মোটামুটি ওই 10:30টার মধ্যে পৌঁছে যাবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও।